Joyguru. পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। জগত জননী শ্রী শ্রী লক্ষ্মী বর্মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। বর্তমান আচার্য শ্রী শ্রী দাদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে ইষ্ট প্রসঙ্গ, নারী চিরদিনই দেবী জ্ঞানে পূজিতা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নানা প্রসঙ্গে আলোচনা ধরে তুললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, নারী শক্তি স্বরূপিণী মহামায়া পদচ্ছায়া রূপে সর্বদাই বিরাজমান। তাই ভারতের ইতিহাস, পুরাণ, দর্শন ও ধর্মশাস্ত্রে নারী চিরদিনই দেবী জ্ঞানে পূজিতা হয়ে আছেন। তাই নারী মানবের ধাত্রী, পাত্রী, নেত্রী, জনত্রী এবং প্রসবনেত্রী। এতএব মানব কল্যাণের কোনো সুষ্ঠু পরিকল্পনা করতে গেলে এবং সেই সঙ্গে একটি পরিবার থেকে ক্রমে সমাজ কিংবা রাষ্ট্রের মধ্যে সর্বশ্রেষ্ঠত্বের ভূমিকা পালন নারীর ভূমিকা অপরিসীম। মাধুরীমণ্ডিত মমতা সিঞ্চিত দুনয়নে করুণা ঝরিছে, তাপস বন্দিত চরণ যুগল হৃদয় পদ্ম আলো করিছে। শ্রী শ্রী বরদা আদর্শ মাতৃস্বরূপিণী জগতজননী শ্রী শ্রী বর্মা কি অপরূপ বর্ণনা দিয়েছেন তার গানে। দৈনন্দিন চলনচর্যা, শিক্ষা, সেবা, শুশ্রূষা, সম্বর্ধনা, নিষ্ঠা, সুকেন্দ্রিকতা, আত্মনিয়ন্ত্রণ, শ্রেয়মুখীনতা, সহনশীলতা, ধৈর্য, অধ্যবসায়, বর মনোনয়ন, বিবাহ স্বাস্থ্য, সদাচার ধারণ, পালন ও পরিপোষণ ইত্যাদি সকল বৈশিষ্ট্যগুলোকে নারী জীবনের বাস্তবিকভাবে প্রয়োগ ও অনুশীলনের মাধ্যমে আদর্শ নারীর চরিত্র গড়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আদর্শ অনুপ্রাণিতা, সেবায় দক্ষতা, কার্যনিপুণতা, কথায় মিষ্টতা ও সহানুভূতি, ব্যবহারে সম্বর্ধনা, এইগুলি মহৎ গুণ। নারী নীতি মহৎ গুণের কয়েকটি আছে, 14টি।
14টি নারীদের 14টি গুণ আছে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের লীলা সঙ্গিনী জগতজননী শ্রী শ্রী বড়মা আমাদের নারী শক্তি রূপিণী জগদ্ধাত্রী ত্রিলোক পালিনী। নারীর যে মূলত 8টা বৈশিষ্ট্যর কথা শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা, প্রজনন, এই সব কয়টি গুণেই শ্রী শ্রী বড়মায়ের জীবনে প্রকট হয়ে উঠেছিল। লক্ষ কাজের মধ্যেও তিনি যেমন তার স্বামীর প্রতি কর্তব্য এবং সেবাপরায়ণা ছিলেন, তেমনই তার সন্তানসম শিষ্যদেরও যথোপযুক্ত কর্তব্য পালনে একনিষ্ঠ ছিলেন। শ্রী শ্রী ঠাকুর লক্ষ্মী মেয়েকে বলছেন, কত লোক কত বলবে বলুক, তাতে তুই বুক ভাঙ্গা হইস নে, কারণ লোকে তোকে জানতে পারে যে তুই তো তোকে জানিস যে তুই নির্দোষ। আর তোর দেবতা তো তোর বুক ছাড়া হয়নি, তিনি তো তোকে জানেন। আর কি চাই লক্ষ্মী মেয়ে? শ্রী শ্রী এই কথা পরম দয়াল ঠাকুর বড়মাকে বলছিলেন। অর্থাৎ নারীকে যে প্রতিনিয়ত পরিবারের সঙ্গে কিংবা সমাজের সঙ্গে প্রতিটি পদক্ষেপে প্রতিকূলতার সম্মুখীন হতে হয়, সেই নারী মনের অন্তর্দ্বন্দ্বকে শ্রী শ্রী ঠাকুর মরমে উপলব্ধি করতেন এবং তাদের পাশে থেকে সর্বদা বিপদ থেকে উদ্ধার করার পথ দেখাইতেন। প্রথম জীবনে নারী তাকে পিতার অধীনে, পরবর্তী জীবনে তাকে স্বামীর সংস্পর্শে এবং তৎপরবর্তী পুত্র বা কন্যার অধীনে। কিন্তু পরিবারের সমস্ত দায়িত্ব কর্তব্য পালনে এবং নিষ্ঠানন্দিত কল্যাণী নারী প্রকৃতির মধ্যে কালবারিণী, দুরতিদলনী, বিঘ্ননাশিনী, ক্ষেমাঙ্করী, সর্বমঙ্গলা সত্তা সম্বর্ধনী নারায়ণী মূর্তরূপে বিরাজমান। তারপর সে জীবন যশ, শান্তি, প্রীতি, তৃপ্তি, শক্তি, ঋদ্ধি, বৃদ্ধি ও দীপ্তির ঢল নামে সমাজ সংসারের আনাচে কানাচে।
শ্রী শ্রী ঠাকুর বললেন, মেয়েদের সুনিষ্ঠ শ্রেয়প্রাণা হওয়া চাই। এই শ্রেয়ই শিবসুন্দর, তাই তাদের তদনুচর্যে আগ্রহ, আবেগ, প্লাবন প্রদীপ্ত হয়ে হৃদ্য আত্মনিয়মনায় অন্তরে সুপ্রতিষ্ঠ হওয়া চাই। আভিজাত্যের উদাও গৌরবে মানসিক রুচি সুন্দর ও পবিত্র হওয়া চাই। শরীর সজ্জা পবিত্র হয়ে চিত্ত বিনোদক হওয়া চাই। তাদের বাক্য ব্যবহার ও অনুচর্যা সম্ভ্রমাত্মক পবিত্র হৃদ্য মনোজ্ঞ হওয়া চাই। ধীময়ী শুভ সন্দিচ্ছাপূর্ণ হওয়া চাই, কারণ মেয়েদের উপরেই দাঁড়ায় নারী পুরুষ উভয়ই। আবার বলছি, কারণ মেয়েদের উপরেই দাঁড়ায় নারী পুরুষ উভয়ই, বিশেষ করে তাদের উপর ভর দিয়েই বেড়ে উঠে সবাই। দেবী সূক্ত বাণী পৃষ্ঠা 75 খণ্ড, সেই বাণীটা দেবী সূক্ত থেকে। বর্তমান যুগে দাঁড়িয়ে নারী পুরুষ সকলেই সমান অধিকার, কিন্তু আদর্শ বৈশিষ্ট্য নিয়ে থাকতে হবে। যদি সমান অধিকার হয়েও থাকে, পুরুষের উপর দিয়ে কোনোদিন নারী যাওয়া ঠিক না, সেটা ঠাকুর পছন্দ করতেন না। নারীর যে আটটা গুণ, এই বৈশিষ্ট্য, এই আটটা গুণ হারাইলে আর কি রহিল? নারী নারী নারীর মতোই থাকতে লাগে। যেমন প্রাকৃতি, প্রাকৃতি তো নারী, কত কিছু বহন করেন, কত কিছু। যেমন আমরা এই বসুন্ধরা, বসুন্ধরা তো নারী, তিনের উপরে কত অত্যাচার মানুষ করতেছে, তবু তো তারা সুন্দরভাবে চলতেছেন, মিষ্টিভাবে চলতেছেন। নারী মাটির মতো, মাটির সময় সময় নরম, সেই নারীর নরমের মতোই নরম হয়েই নারী সংসার জীবনযাপন করতে হয়। তাই ঠাকুর বলেছেন, সংসার সুখের হয় রমণীর গুণে। যদি একটা মা উচ্ছৃঙ্খল হয়, তার সংসার কোনোদিন সুখের হইতে পারে না। স্বামীকে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, স্বামীকে দেবতার মতো ভাবিও, বন্ধুর মতো ভাবিও না। কত সুন্দর কথা। ছোট ছোট তুক বর্মা যা করেছেন ঠাকুরের জন্য, স্বামীর জন্য, আমরা তো সৎসঙ্গী মায়েরা, বর্মার নীতি নিয়মগুলো আমরা যদি একটু পালন করি, চেষ্টা করি, তবেই আমরা করতে পারবো। আজকের ইষ্ট প্রসঙ্গ সবাই মনোযোগ দিয়া শুনেন, পড়েন। আর যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইবার করে, শেয়ার করে, কমেন্টে জানাবেন, আমার পাশে আপনারা থাকবেন। এই বলে আজকের ইষ্ট প্রসঙ্গ, আমার ভুল ত্রুটি হইতে পারে, আমার ইষ্ট প্রসঙ্গ করার অভ্যাস নেই, যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন। নিজের দিদি মনে করে, জেঠিমা মনে করে, মাসিমা মনে করে আপনারা ক্ষমা করে দেন, কারণ বয়স হয়েছে তো। Joyguru.